আট নম্বর ওয়ার্ডের সম্মানিত সভাপতি বাবলু, এখানে যারা উপস্থিত আছেন আমি মনে করি যে সবাই আমাদের নেতা কর্মী, এর বাইরে সমর্থক কিছু থাকতে পারেন। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমাদের এখানে বেশি কথা বলার নাই, বলার কথা একটাই যে আপনারা সবাই প্রতিটা ঘরে ঘরে যে এখন কর্মীদের যেটা কাজ, প্রতিটা ঘরে ঘরে ভোটারদের কাছে ঘোড়া মার্কার চিত্র তুলে ধরা। আমি যেমন বিভিন্ন গ্রামে গিয়েছি, আজকে নাটাবাড়ির তিনটা পাড়া, এখানে আমাদের মানে আমরা ফার্স্ট হব ওই সেন্টারে, ওরা বিজয়ী হবে। তো এখান থেকে যেন এই ওয়ার্ডে এই বিজয়ের ধ্বনি শুনতে পারি, সেই ধ্বনিটা এখনই তুলতে হবে। সেটা তোলার জন্য উপযুক্ত সময় এখন। তারেক স্যার সম্পর্কে এখানে বলার কিছু নাই, আপনারা সবাই স্যার সম্পর্কে অবগত আছেন। স্যারকে ভোট দিয়ে স্যারের হাতকে শক্তিশালী করলে আপনাদের হাত শক্তিশালী হবে। উপজেলা চেয়ারম্যানের কাজ কি, কেন, কিভাবে করতে হবে, এটা যেমন আমাদের সম্মানিত জাতীয় সংসদ সদস্য আছেন মজনু ভাই, নিচে আছেন আমাদের এখানে হলো ইয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মাসুদ রানা, আর মাঝখানে যদি তারেক সাহেব হয় তাহলে একটা সুতার বন্ধনটা সুন্দর সুদৃঢ় বন্ধন হয়। এই বন্ধনে উন্নয়নের গতিকে ত্বরান্বিত করা যাবে একজন। তো উন্নয়নকে ধরে রাখার জন্য আমাদের নিজেদের সাথে ঘোড়া মার্কাকে জয়ী করতে হবে। তো আমরা সবাই আছি তো ঘোড়া মার্কা?
মঞ্চে মার্কা এবারে তারেক স্যারের, বাবলু ভাইয়ের, মঞ্জু ভাইয়ের, রানা ভাইয়ের, শামীম ভাইয়ের, মিলন ভাইয়ের, মজনু ভাইয়ের।